বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি TD ওয়ানের মাঝখান থেকে বলা চলে যে তোমাদের ধরলাম। শুরু থেকে ধরতে পারতাম, কিন্তু শুরু থেকে বিষয়গুলা ধরা যাবে, কিন্তু আমি মাঝখান থেকে ধরলাম কিসের জন্য, তে সহজ বিষয়গুলো আগে তোমাদেরকে দিয়ে দিই, তাহলে আগিয়ে যেতে পারবা। তো আমার ওরকম সুযোগ হয়ে ওঠে না ক্লাস তোমাদের জন্য তৈরি করে দেওয়ার জন্য, তার জন্য আমি দুঃখিত। তো আজকে একটু সুযোগ পেলাম। তো আমি TD ওয়ানের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট যে ম্যাথগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমেই চলে যাই ক্লাসের ভিতরে। তো প্রথমে আর কি ছোট্ট একটা তোমাদের ধারণা দিই যে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ম্যাথের তোমাদের বইয়ের হচ্ছে 69 কি 70 এরকম পেজ হবে হয়তো। তো তোমরা খুঁজে একটু আর পাশ দেখে নিও। তো আমরা কারেন্ট ভোল্টেজের ফেজর ডায়াগ্রাম তো জানি, তাই না? কারেন্ট ভোল্টেজের ফেজর ডায়াগ্রাম হচ্ছে, আমি যদি কারেন্টটাকে রেফারেন্স ধরি, এটা ধরো কারেন্ট, তো আমার ভোল্টেজটা থাকবে কি উপরের দিকে, ল্যাগিংয়ে বা লিডিংয়ে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে? থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে, আমরা সেটা জানি না। ওকে, এখন আমার কারেন্ট এবং ভোল্টেজ একটা সার্কিটে যদি আমি একটি সার্কিট অঙ্কন করি, মনে করো একটা সোর্স দিলাম, এই সোর্স দিলাম। এখন আমি যদি এটা সার্কিটটা পুরো করে দিই তাহলে আমার এই সার্কিটটা শর্ট সার্কিট হয়ে যাবে, যেটা আমার কোনো কাজই করবে না, অতএব আগুন ধরে পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে। তো এর ভিতরে যদি আমি একটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিই বা বাধা একটি ধরিয়ে দিই, তাহলে আমার একটা সার্কিট ক্লিয়ার হলো। এখন এই সার্কিটের ভিতরে আমার কি কি আছে? ভোল্টেজ আছে, কারেন্ট আছে এবং রেজিস্ট্যান্স আছে। হ্যাঁ, এখন এই রেজিস্ট্যান্সের জায়গায় আমি যে কোনো বাধা ইউজ করতে পারি, ক্যাপাসিটর ব্যবহার করতে পারি, ইন্ডাকট্যান্স ব্যবহার করতে পারি। ওকে, এখন কথা হচ্ছে আমার এই যে কারেন্ট এবং ভোল্টেজ তো আমি এখানে পেলাম, কারেন্ট এবং ভোল্টেজ তো পেলাম, তাই না? কারেন্ট এবং ভোল্টেজ তো পেলাম। এখন আমার রেজিস্ট্যান্সটা গেল কই, তাই না? আমি যদি এখানে সাধারণভাবে একটা বিবেচনা করি, রেজিস্ট্যান্সটা গেল কই? এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই আমার এই রেজিস্ট্যান্সটা, মানে সাধারণ ধারণা দিলাম আর কি। তো আমার এখানে আমি কি কি পেলাম একটা সার্কিট, এখানে আমার এই সার্কিটটা এখানে যদি আমি অঙ্কন করে ফেলি তাহলে আমি এখানে কারেন্ট পেলাম, ভোল্টেজ পেলাম, রেজিস্ট্যান্স পেলাম। এখন আমার কারেন্ট, আমার সার্কিটটার বাধা হচ্ছে আমার রেজিস্ট্যান্সটা, মূলত এটাই আমার বাধা, তাই না? এটাকে আমি যদি কোনোভাবে উপরে ফেলতে পারি, হ্যাঁ, কোনোভাবে সার্কিট আমার ক্লিয়ার থাকলো, <laughs> মানে হাস্যকর একটা সার্কিট আমার ক্লিয়ার থাকলো, এটাকে আমি উপরে ফেললাম, তাহলে আমার কি হলো, এই বাধাটা আমার নেই। তখন আমার এই ডায়াগ্রামটা হবে কীরকম, এই ইনফেজেই থাকবে না কারেন্ট এবং ভোল্টেজ, তাহলে আমার লস নেই বলতে পারি, তাই না? যদিও এটা সম্ভব না, লস নেই, তাই না? সম্ভব না, এটা দিলাম। এখন আমরা একটু আপডেট ভার্সনে যাই, মানে আমরা তো ম্যাথে যেতে হবে, ম্যাথ বুঝতে গেলে তোমাদের তো বুঝতে হবে। তো ম্যাথে আমি যদি যাই, তো এখানে আমাদের চলে আসে আপডেট ভার্সনে আমি চলে আসবো। এখন আপডেট ভার্সনে তোমরা হয়তো জানো যে আমরা পাওয়ারকে তিন ভাগে ভাগ করি। পাওয়ারকে আমরা কয় ভাগে ভাগ করি? তিনটি ভাগে ভাগ করি। ওকে, পাওয়ার আমরা তিনটি ভাগে স্টেপে ভাগ করি। প্রথম স্টেপ হচ্ছে প্রকৃত পাওয়ার, প্রকৃত, আপাত, রিয়াক্টিভ, তাই না? এই তিনটি আমার পাওয়ার। এখন এই তিনটাকে আমি যদি এরকমভাবে অ্যাঙ্গেলে আর্ট করতে চাই, তাহলে আমার কিভাবে যাবে? আমার এই প্রকৃত পাওয়ার থাকবে আমার এইখানে, মানে ভূমিতে অথবা রেফারেন্সে, ওকে। আর আমার আপাত পাওয়ার থাকবে আমার লিডিংয়ে বা ল্যাগিংয়ে, আপাত পাওয়ার মানে অ্যাপারেন্ট পাওয়ারটা। আর আমার রিয়াক্টিভ পাওয়ারটা থাকবে, মানে রেজিস্ট্যান্সটা, রিয়াক্টিভ পাওয়ারটা থাকবে আমার এখানে, ওকে। তো আমার থিটা তো এটা জানি। এখন কথা হচ্ছে আমার ইন্ডাস্ট্রি লেভেলে, মানে হায়ার লেভেলে যখন যাব, আমার এই ত্রিভুজটা নিয়েই মূলত কাজ। মূলত আমার এই ত্রিভুজটা যদি তুমি বুঝতে পারো তাহলে আশা করা যায় ম্যাথগুলো পাবে। এখন মনে করো তুমি ইন্ডাস্ট্রি লেভেলে গেলে, এখন ইন্ডাস্ট্রি তোমাকে বললো যে আমার এখানে যে লসটা হচ্ছে, মানে যে রেজিস্ট্যান্সটা আর এক্স, মানে এক্স সি এক্স এল, এই যে আমার লসটা হচ্ছে, এই লসটা আমি কমাবো। এই লসটা আমি যেভাবে হোক আমি কমাইলে আমার ভালো হয়। কেন ভালো হয় এখন দেখো, আমার এইখানে বুঝতে পারতেছি যদি আমি এই সার্কিটটা যদি আমি ক্লিয়ার করি, তাহলে আমার সার্কিটে মানে আমার যে বিভিন্ন লোড থাকে, মানে এই লোডগুলো আমার হচ্ছে ইন্ডাকটিভ লোড। হ্যাঁ, আমার ফ্যাক্টরিতে বা ইন্ডাস্ট্রিতে বা বাসা বাড়িতে যে লোডগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ইন্ডাকটিভ লোড। ইন্ডাকটিভ লোডটার যে বাধাটা আছে, এই বাধাতে তো আমার কারেন্টটা যায় লস হয়, কারেন্ট ভোল্টেজটা যায় বাধা পেয়েই তো ওখানে আমার লসটা হয়, তাই না? এই লসটাকে যদি আমি কমিয়ে আনতে পারি, তাহলে আমার হচ্ছে কি আমার বিলটা কম আসবে। ওকে, বিলটা কম আসলে আমার লাভ না, ইন্ডাস্ট্রি লেভেলে লাভ এবং আমার বাসা বাড়িতেও লাভ। সেক্ষেত্রে আমার কোনটা কমাইতে হচ্ছে, আমাকে এটা কমাইতে হচ্ছে, মানে এই রিয়াক্টিভ পাওয়ারটাকে আমি যদি কোনোভাবে কমিয়ে আনতে পারি, সেক্ষেত্রে আমার হচ্ছে কি আমার এই লসটা কমে আসতেছে। কেন লসটা কমে আসতেছে? তখন আমার এই কারেন্ট ভোল্টেজ যত কাছাকাছি আসবে, কারেন্ট আর ভোল্টেজটা আমার যত কাছাকাছি আসবে, এই রেখা দুইটা, মানে এটা যদি আমার এখানে বরাবর আসে, তাহলে আমার থিটার মানটা আরও কমে গেল।
থিটা টু। তাহলে আমার থিটার মানটা যদি আরও কমে যায়, সেক্ষেত্রে আমার লসটা আরও কমে গেল না? তাহলে রেজিস্ট্যান্সের মানটা হয়ে গেল হাফ, মানে ওয়ান বাই রেজিস্ট্যান্সের মানটা। ঠিক তেমনই আমি যদি রিঅ্যাক্টিভ পাওয়ারটাকে কমায় আনতে পারি, সেক্ষেত্রে আমার লসটা কমে যাবে এবং আমার হচ্ছে চার্জটা, মানে বাৎসরিক যে চার্জটা আছে, এটা আমার কম আসবে। এখন কিভাবে কমাবো? এখন আমি এখানে মনে করো কেভিএ, তাই না? আর এটাকে রাখি আমরা কীভাবে? KVAR, ওকে। আর এটা হচ্ছে শুধু ভিএ, ওকে। কিলোতে নিছি, এই কারণে সবগুলোতেই কিলো দিয়েছি। এটা ওয়াট, এটা ওয়াট, এটা ভিআর, এটা ভিএ, ওকে। এখন আমি কেভিআরটাকে কোনোভাবে যদি কমায় আনতে পারি, তাহলে এই কেভিআরটাকে যদি আমি কোনোভাবে কমায় আনতে পারি, সেক্ষেত্রে আমার লসটা অনেকাংশে কমে যাবে। কেন কমে যাবে? আমার এটাই তো আমার পরিপূর্ণটা, এই অংশটাই তো আমার বাধা। এটাকে যদি আমি কোনোভাবে কমায় আনতে পারি, এই বাধাটাকে আমি যদি গুম করে দিতে পারি বা নাই করে দিতে পারি, সেক্ষেত্রে আমার ইনফেজে হয়ে গেল দুইটাই, কেভিএ আর হচ্ছে কিলোওয়াট ইনফেজে হয়ে গেল, তার মানে এটা কোনো বাধাই নেই। তাহলে আমার হচ্ছে এখানে লস নেই বা কোনো বিল আসতেছে না। আমি বিদ্যুৎ ব্যবহার করতেই আসি, যেটা কোনোদিন সম্ভব না। আমি বিদ্যুৎ ব্যবহার করতে আসি, আমার কোনো বিল আসতেছে না, তাই না? এখন আমার এইভাবে তো আমি আনতে পারি না, কিন্তু আমি কমিয়ে আনতে পারি বা জিরো লেভেলে আনতেও পারি। হ্যাঁ, জিরো লেভেলেও কিন্তু আনা সম্ভব, কিন্তু জিরো লেভেলে তোমাকে আনতে দেবে না। হ্যাঁ, তাহলে দেখো, এখন আমি যদি এটা কমিয়ে আনতে পারি, সেক্ষেত্রে আমার লসটা কম হচ্ছে। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এখান থেকে যদি আমি কমিয়ে আনি, মনে করো প্রথমে এটা আছে, তারপরে আমি কমিয়ে কেভিআরটাকে একটু করলাম, কেভিএআর, মানে আমি বড় করে দেখাই। মনে করো এই একটা আমার কিলোওয়াট, এটা হচ্ছে কেভিএআর, ওকে, এটা কেভিআর। এখন এটাকে আমি কমিয়ে কেভিএআর, এটা মনে করো 1 ধরলাম, এটা 2 ধরলাম, এখান পর্যন্ত আনলাম। এখন তাহলে আমার আগে ছিল কত এই পাওয়ারটা, মানে ছিল ভিএটা কতটুকু ছিল, অনেক বড় ছিল কিন্তু অনেক বেশি। তো এটাকে আমি কমিয়ে আনলাম, কমিয়ে আনি এখানে করে দিলাম। তাহলে মানে এটাকে যেহেতু কমিয়ে দিলাম, তো আমার ত্রিভুজটা তো কমপ্লিট করতে হবে, তো কমপ্লিট করলাম, তখন আমার কেভিআর 2 হয়ে গেল কত, আরও কম হয়ে গেল, ভিএটা 2টা অনেক কমে গেল। সেক্ষেত্রে আমার আগে ছিল থিটা 1, এখন থিটা 2। তাহলে দেখো আমি এখান থেকে একটা জিনিস বুঝতে পারতেছি, যদি আমি কেভিআরটাকে কোনোভাবে কমাই, তাহলে আমার ভিএআরটাও কমতেছে এবং থিটার মানটাও কমতেছে। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে আমার ইন্ডাস্ট্রিতে আমি যদি কোনোভাবে পাওয়ারটাকে লস কমাইতে চাই, আমি তিনভাবে করতে পারবো। এক, আমি থিটার মানটাকে কমিয়ে, থিটার মানটাকে কমিয়ে। হ্যাঁ, কেমনে এখন দেখো, থিটার মানটাকে তুমি যদি কমাও, তাহলে আগে ছিল এই ত্রিভুজ মেবি মনে করো, তো আমি থিটা ওয়ান, তাই না? এখন আমি থিটার মানটা আরও কমিয়ে দিলাম, এইটুকু নিয়ে এলাম, তো ত্রিভুজটা কমপ্লিট করো, সেক্ষেত্রে আমার থিটা টু এর মান, তার মানে আমি থিটা থেকেও থিটা টু এর মানটা কমিয়ে যদি আনতে পারি, সেক্ষেত্রে আমার লসটা কম আসতেছে। আরেকভাবে করতে পারি, কোনোভাবে যদি কে ভিএ এটাকে যদি আমি কোনোভাবে কমিয়ে আনতে পারি, মনে করো এই যে আমার অতিভুজটা, মানে এই অতিভুজটাকে যদি আমি কমিয়ে আনতে পারি, কে ভি এ এটাকে যদি আমি কমিয়ে আনি, কে ভি এটাকে এইটাকে আমি কমিয়ে আনলাম, কে ভি এটাকে আমি আরও কমিয়ে আনলাম, তাহলে আমার এই বরাবর আসতেছে মেবি, তাহলে কে ভি এ আর, তাই না? এ তার মানে আমার এখানেও কমাতে পারি কি কে ভি এ আর কে ভি এ। হ্যাঁ, আরেকভাবে করতে পারি কি K V A R, K V A R, okay, এটা করতে পারি। তো এখানে আরেকটা বিষয় আছে, তুমি কে ভি এ আর টুটাকে কমিয়ে আনতে পারো তিনভাবে। এখন কথা হচ্ছে তুমি কে ভি এ এটাকে যদি তুমি কমাও, হ্যাঁ, মূলত আমি থিটা ওয়ান এবং থিটা টু কমিয়ে আনতে পারবো। হ্যাঁ, তাহলে কে ভি এ এবং কে ভি এটাও কমাতে, কিন্তু কে ভি এ এটা কে ভি এটাতে আছে আমার অতিবেশটা তুমি কমাইলা, কিন্তু কে ভি আর তো আমার সমান থাকলো, সেক্ষেত্রে তুমি এই থিওরি অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? যদিও তুমি কে ভি এ আর এটাকে তুমি মানে এই যে অতিভুজ মানে এই লম্বটাকে তুমি যদি কমিয়ে আনো, তাহলে আমার ত্রিভুজটার শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন তুমি যদি মনে করো যে না আমি থিটার মানটা কমিয়ে আনবো, সেক্ষেত্রে আমার শেপটা চেঞ্জ হচ্ছে। এখন তুমি মনে করো না আমি অতিভুজটাকে কমাবো, অতিভুজটাকে কমাইলেও তোমার ওই শেপটা চেঞ্জ হয়ে আসতেছে, তখন আবার তোমার পিথাগোরাস অ্যাপ্লাই করতে হবে। পিথাগোরাস অ্যাপ্লাই ছাড়া তুমি কোনোভাবেই এই আমার এই তিনটা থিওরি অ্যাপ্লাই করতে পারবা না, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তুমি যদি মনে করো যে আমি মানে অ্যাপারেন্ট পাওয়ার মানে অতিভুজটাকে কমাবো, সেক্ষেত্রে তোমার পিথাগোরাস অ্যাপ্লাই করে তোমার সমতা রাখতে হবে। এবং থিটার মান যদি তুমি কমাইতে যাও, সেক্ষেত্রে তোমার থিটা ত্রিকোণমিতি অ্যাপ্লাই করে তোমাকে সবগুলোর মান ঠিক রাখতে হবে, ঠিক আছে? আমি এত গভীরে না দিই। এখন তুমি মনে করো আমি যদি কোনোভাবে এই যে আমার যে ত্রিভুজটা আছে, কোনোভাবে আমি যদি এই কে ভি এ আরটাকে কমাই, সেক্ষেত্রে আমার বিল কম আসতেছে। তো আমাদের এইটাই মূলত কমানোর প্রচেষ্টা এই ম্যাথগুলোতে, বুঝতে পারছেন? আমি কোনোভাবে যে কোনোভাবে তোমাকে এখন কে ভি আরটাকে কমাইতে হবে, ঠিক আছে? তো আমি নেক্সট আমার ম্যাথে যাচ্ছি।